আসসালামু আলাইকুম। আপনারা এই তো ভাই আজকে কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের কাছে।
কি অবস্থা ভাই? কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদের কাছে প্যান্টের কিছু কালেকশন দেখাবো। তো শুরু করি আপনার এই যে কালো বডির প্যান্টটা নিয়ে। এটা হলো আপনার একদম গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট, ডাবল বডির কাপড়, ঠিক আছে, স্টিচ প্যান্ট। হ্যাঁ জি জি স্টিচ প্যান্ট, এটা রং কোচ গ্যারান্টি। এটা একদম আপনার জন্য পাইকারি রেখে দিব, ধরেন একশো বিশ টাকা করে একদম পাইকারি আমরা দেখতে পারবো। আপনারা একশো দুশো পিস জানার নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আমাদের এখানে খুচরা সেল করারও অপশন আছে, ঠিক আছে।
পাইকারিতে একশো বিশ টাকা রেট
জি জি একশো দুশো পিস নিলেও সমস্যা নাই, আমাদের নিজেদের কারখানা আছে, আমরা রেডি করে দিতে পারবো আপনাকে।
দেখানো।
আচ্ছা তাহলে আরো কিছু একটা প্যান্ট দেখাই। এই যে এই প্যান্টটা দেখে আপনার ব্লু প্যান্ট, ঠিক আছে। এই যে এই প্যান্টটা খুব সুন্দর একটা ফিনিশিং, গার্মেন্টস এর বডি, স্টিচ প্যান্ট, ঠিক আছে। এটা আপনার কোমর আছে আপনার বত্রিশ কোমর, একদম একুরেট কোমর বত্রিশ, ঠিক আছে। দেখছেন কি সুন্দর একটা প্যান্ট। এই প্যান্টটা আপনার ওই রেটে আমরা ধরে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন, খুচরা পাইকারি আপনারা কল দিবেন, সমস্যা নেই, নাম্বার দিয়ে দিব ভাই, আমরা আপনার কাছে মানে পৌঁছে দিব মাল। আমাদের কাছে এখানে ট্রান্সপোর্টের অপশন আছে, ঠিক আছে। আচ্ছা এরপরে ভাই আপনাদের কাছে কিছু ছোট মাল দেখাই, যেরকম বাচ্চা সাইজের মাল। আসেন জি, বাচ্চাদের মালও আছে।
ভালো আছে,
এই যে গার্মেন্টস এর বাচ্চাদের একদম লাইট ওয়াশ, ঠিক আছে। এই যে টাওয়াল ওয়াশ, আপনি যেটা লাগে ওইটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। এগুলো হলো প্রত্যেকটা আপনার রং কস গ্যারান্টি, জি রং কস গ্যারান্টি থাকবে।
রং গ্যারান্টি।
যেটা বলবো ভাই রং কস গ্যারান্টি, ওটা ইনশাআল্লাহ রং কস গ্যারান্টি, ঠিক আছে।
এগুলো রেট কত?
এগুলো রেট ভাই আপনি পাইকারি করে যদি নেন আপনার কাছে নব্বই টাকা করে রাখতে পারবো, ঠিক আছে।
শুধু নব্বই টাকা।
জি একদম পাইকারি, সীমিত রেট। এরপরে আর আর কি পেন দেখাবো বলেন? গার্মেন্টস এর এই যে আরো কিছু পেন আছে, ঠিক আছে। এগুলো আপনার এই যে ডিজাইনের, এগুলো হলো বাচ্চাদের বাচ্চাদের আইটেম গেল। এখন আছে দশ বারো বছরের আপনার আঠাশ সাইজ রানিং সাইজ। এখানে এই যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেরকম এই যে দেখেন কালো একটা প্যান্ট দেখায় আপনারে, এই যে রানিং সাইজ আঠাইশ, ঠিক আছে। খুব সুন্দর একটা ডিজাইন, এই যে খামচি মডেলের মধ্যে। এটাও আপনাদের ওই যে বড় মালের মধ্যে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে খুচরারও সুবিধা আছে, ঠিক আছে, খুচরাও বিক্রি করি আমরা।
আপনি খুচরাও দিতে পারবেন।
জি জি খুচরাও দিতে পারি। এই যে এখন মনে করেন সারাদিন বেচতেছি খুচরা, আবার পাইকার আসলে পাইকারি দিয়ে, বুঝেন না। আমাদের কাছে বাইরে থেকে বাইরে থেকে অনেক কাস্টমার আসে, কল করে যে ভাই আমাদের একশো দেড়শো পিস মাল লাগবে, আমরা কারখানা থেকে রেডি করে আনে দিয়ে দিই, ঠিক আছে।
আপনাদের এখানে খালি জিন্সের না অন্য প্যান্টও আছে?
না জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, ঠিক আছে। আপনার কাছে যদি গ্যাবার্ডিং দেখাইতে চাই তাহলে আহ মাল অগোছালো তো সেজন্য আছে। এই যে গ্যাবার্ডিং একটা কালো প্যান্ট দেখে আপনাদের, এই যে গ্যাবার্ডিং এর জি তিরিশ মাসের একটা গ্যাবার্ডিং প্যান্ট, এটাও আপনার মনে করেন একদম ওই পাইকারি দামে ধরে দিতে পারবো, ঠিক আছে।
এটা গ্যাবার্ডিং না?
আপনার একশো বিশ থেকে শুরু করে আপনার যত লাগে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
তাহলে আপনি
খুচরা দিলে দামটা একটু বেশি, আপনার আপনার তো বুঝতে পারছেন। পাইকারি আপনার শুরু হয় কমসে কম ছয় ছয় পিস থেকে আপনি যত নিতে পারেন, এক ডজন, দুই ডজন, বারো পিস, চোদ্দ পিস, ঠিক আছে। এই
তাহলে আপনাদের যেগুলো প্যান্ট আছে এই একশো বিশ টাকা আর নব্বই টাকা।
জি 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 এটা হলো বাচ্চাদের হলো নব্বই টাকা, আর বড়দের নব্বই টাকা, একশো বিশ টাকা হলো পাইকারি থেকে, ঠিক আছে। আপনি যত পিস লাগে নিতে পারবেন, কারখানা থেকে রেডি করে দিবেন আপনার।
তাহলে আর দেখাইবেন আপনি?
জি আরেকটা প্যান দেখি আপনারে, এই যে প্যান্টটা, ডাবল পাটের কাপড়, ঠিক আছে? বডিটা দেখেন ভাই, একদম গার্মেন্টস এর অরিজিনাল বডি, ঠিক আছে? অনেক আছে মাজা অনেক বড়, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মাজা, ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আপনার আমাদের দোকান থেকে আপনি যে কোনো সাইজ, আপনার যদি প্যান্ট আবার কোনো সমস্যা হয় খুচরা নিয়ে যদি ভাই প্যান্টটা হইলো না বা বড় ছোট হয়েছে, চেঞ্জ করার অপশন আছে। প্যান্টটা মনে করেন কিচ্ছু করবেন না, শুধু একটা ট্রায়াল দিয়ে রেখে দিবেন, পরের সপ্তাহে এক মাস দেড় মাস পরে যদি প্যান্ট যেরকম আছে এরকম থাকে আমি ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্যান্ট দিয়ে থাকি। যেরকম দূর দূরান্তে অনেকে আছে না, অর্ডার করে দেয়, ভাই আপনার একশো দেড়শো পিস মাল লাগবে আপনি পাঠাই দেন, আপনার নাম্বার দিয়ে দিলে এই যে নিচে কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আরো অনেক কুরিয়ার সার্ভিস আছে, ওখান থেকে আমরা কুরিয়ার করে দিই।
আপনার ঠিকানাটা একটু বলুন তো।
আমার ঠিকানা হলো গাউছিয়া সিটি মার্কেট, ছাদের চত্বর থেকে দুই নাম্বার গলি হলো আমাদের দোকান, ঠিক আছে? এই যে পাঞ্জাবির দোকানের সাথে সবসময় ইনশাল্লাহ আমাদের পাবেন, ঠিক আছে?
আপনি বসেন কি বারে?
আমরা বসি প্রতি সপ্তাহ মঙ্গলবারে, মঙ্গলবার সকাল সাতটা থেকে শুরু হয়ে চারটা কি পাঁচটা পর্যন্ত আমরা থাকি, ঠিক আছে?
প্রতি সপ্তাহে।
এই ফোন নাম্বারটা হলো zero one nine three eight seven double nine seven two seven, এই নাম্বারে কল দিলে ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে?
তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।